পটলের এই রেসিপি খেতে এত মজাদার, এত সুস্বাদু হয়, সাথে যদি থাকে পাঙ্গাস মাছ তাহলে তো আর কোনো কথাই থাকে না। আসলে পটল দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করা হয়। পটলের দোরমা তৈরি করা হয়, পটল ভাজা তৈরি করা হয়, পটল ভর্তা তৈরি করা হয়। সব আইটেম কিন্তু খেতে অনেক মজাদার, অনেক সুস্বাদু হয়। তাই হাতের কাছে পটল থাকতে থাকতে এই রেসিপিটা তৈরি করে ফেলেন। আসলে অনেকে বলে পাঙ্গাস মাছ খেতে একদমই ভালো লাগে না, পাঙ্গাস মাছ খেতে অর্থাৎ খুবই বাজে লাগে। যারা পাঙ্গাস মাছ অর্থাৎ প্রপারলি কুক করতে জানেন না তাদের কাছে হয়তো বাজে মনে হবে। যদি পাঙ্গাস মাছটা প্রপারলি কুক করা হয়, অর্থাৎ প্রপারলি সুন্দর করে রান্না করা হয় মাখো মাখো করে, তাহলে পাঙ্গাস মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই তো আমি এখানে কিছু পটল ছিলে নিচ্ছিলাম, আজকে পটলের একটা রেসিপি তৈরি করব। আর অনেকে আছে পাঙ্গাস মাছটা এক্সট্রা ভাজা করে নেয়, আর আজকে আমি পাঙ্গাস মাছ এক্সট্রা ভাজা করব না, একসাথে সবগুলা করে নিব। আর এখানে পটলগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। আসলে হাতের কাছে পটল থাকতে থাকতে এই রেসিপিটা খাবো না তাহলে তো হতেই পারে না। আর যখনই আপনার হাতে একদমই সময় থাকবে না, অর্থাৎ শর্টকাটের মধ্যে রান্না করা লাগবে, হয়তো আপনার হাতে একদমই সময় নেই, আর তখনই এই রেসিপিটা তৈরি করতে পারেন। খুবই অল্প সময়ে এই রেসিপিটা হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু মনে হয়। আর এই তো এখানে আমি পটলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আমার পটল কাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। পাঙ্গাস মাছ খেতে কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। অর্থাৎ পাঙ্গাস মাছে যদি আপনি মাংসের মতো সমস্ত মশলা অ্যাড করতে পারেন তাহলে পাঙ্গাস মাছটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত মনে হবে। আর যারা পাঙ্গাস মাছ খান না তারা কিন্তু একটা কাজ করবেন যে আষাঢ়ে একটা পাঙ্গাস মাছের গন্ধের জন্য পাঙ্গাস মাছ অনেকেই খেতে চায় না, তারা লেবু হলুদ লবণ দিয়ে পাঙ্গাস মাছটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবেন, দেন পরে পরিষ্কার পানি দিয়ে সে পাঙ্গাস মাছটা ধুয়ে নেবেন। তাহলে দেখবেন পাঙ্গাস মাছের সে আষাঢ়ে গন্ধটা চলে যায়। এতে করে রান্না করার পর পাঙ্গাস মাছটা খেতে অসাধারণ লাগে, পুরো একদম মাংসের মতোই টেস্টটা হয়। আর যদি প্রপারলি আপনি পাঙ্গাস মাছটা কুক করেন, অর্থাৎ সমস্ত মশলা দিয়ে মাংসে যে পরিমাণ আমরা মশলা অ্যাড করি সে পরিমাণ মশলা আপনি যদি অ্যাড করতে পারেন তাহলে দেখবেন অর্থাৎ মাংসের টেস্টটাকেও হার মানাবে পাঙ্গাস মাছের রেসিপিটা। আর যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তারা একবার এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি পাঙ্গাস মাছটা আপনাদের মুখে লেগে থাকবে আর পরিবারের সকল সদস্য আঙ্গুল চেটে পুটে খাবে। পাঙ্গাস মাছ এত মজাদার একটা রেসিপি হয় এভাবে যদি রান্না করা হয়। অনেক সময় আমাদের হাতে একদমই সময় থাকে না, হয়তো বাচ্চার স্কুলের কারণে হোক বা কোনো কাজকর্মের কারণে হোক, আমরা অর্থাৎ রান্না করতে একদমই সময় পাই না, তখনই হয়তো শর্টকাটের মধ্যে এই রান্নাটা আপনি করে নিতে পারেন। আপনার মাছ প্লাস সবজি সব কিছু একসাথেই খাওয়া হয়ে যাবে। আর এই তো এখানে আমি অর্থাৎ তেলটা গরম করে নিয়েছি, এরপরে আমি কিছু রসুন কুচি দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে আমি পেঁয়াজটাকে একদম সফট করে নিয়েছি। এতে করে ভালোভাবে আমি একটু তেলের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর অর্থাৎ আদা রসুনের পেস্টটা ভালোভাবে, অর্থাৎ যেহেতু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় সেজন্য আমি কষিয়ে নিব। এরপর আমি এখানে অর্থাৎ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া সব কিছু অ্যাড করে দিব। অর্থাৎ যে পরিমাণ আমি মশলা নিব সে পরিমাণ আমি দিয়ে দিয়েছি। ফাইনালি এখন আমি একটু লবণও অ্যাড করে দিব। এরপর আমি কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আমি তো আগে বলেছি মাংসের যে পরিমাণ মশলা দেওয়া হয় সে পরিমাণ আমি একটু মশলাটা অ্যাড করব, যেহেতু মাছটা ছিল পাঙ্গাস মাছ সেজন্য। আর এখন সমস্ত কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে কষিয়ে নিলে আপনার অর্থাৎ পাঙ্গাস মাছের টেস্টটা অনেক ভালো আসে, খেতেও কিন্তু অনেক মজাদার হয়। আর এই তো ফাইনালি আমি এখন পাঙ্গাস মাছটা অ্যাড করে দিব। এ পর্যায়ে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি মাছটা কিন্তু আগে ভাজা করিনি, এখনই একসাথে ভাজা করে নিব। আর এই তো সমস্ত মাছ দিয়ে ফেল দিছি আমি এখন সমস্ত মশলার সাথে। আর এখন ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে ভালোভাবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত মাছটা ভাজা ভাজা না হয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো মাছটাকে আমি রান্না করব, অর্থাৎ ভাজা ভাজা করে নিব মশলার সাথে। এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করেছি। আর এই তো ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, মাছটা কিন্তু খুব ভাজা ভাজা হয়ে গেছে। এক্সট্রা তেল বা এক্সট্রা কড়াইতে মাছটা কিন্তু আমি ভাজিনি, অর্থাৎ একসাথেই সহজভাবেই আমি মাছটা কিন্তু ভেজে নিয়েছি। আর এখন যেটা আমি করব, মাছটাকে আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো, কারণ হচ্ছে মাছটা ভেঙে যাবে আর একসাথে যদি আমি সবজির সাথে মাছটা অ্যাড করে দিই, সেজন্য আমি এখন মাছটা একটা বাটিতে উঠিয়ে রাখবো। দেন পরে এটার অন্য একটা কাজ আছে। আর এই তো মাছটা আমি একটা বাটিতে এক এক করে তুলে নিচ্ছিলাম। এভাবে কারা কারা রান্না করেন, আমি তো এভাবেই রান্না করি। আর এই তো এখন খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, কি বলবো, এখনই মনে হচ্ছে মাছটা খাওয়া যাবে। আচ্ছা যাই হোক, এই তো একই মশলায় একই পাত্রে আমি পটলগুলো দিয়ে দিচ্ছিলাম এক এক করে। আর এভাবে পটলগুলো দিয়ে আমি আর পটলগুলোকেও ভাজা ভাজা করে নিব। আসলে মধ্যবিত্ত পরিবারের জন্য পাঙ্গাস মাছের কোনো তুলনা হয় না। আমরা যারা মধ্যবিত্তরা আছি তারা কিন্তু পাঙ্গাস মাছটা তাদের কাছে আষাঢ়ে গন্ধ লাগলে চলবে না, তারা কিন্তু জীবিকার তাগিদে হোক বা অর্থাৎ প্রয়োজনের তাগিদে হোক, আমরা কিন্তু পাঙ্গাস মাছটা খেতে খুবই পছন্দ করি। যদি প্রপারলি পাঙ্গাস মাছটা রান্না করতে পারেন তাহলে কিন্তু ইলিশ মাছের স্বাদকেও কিন্তু হার মানায়। আমাদের মধ্যবিত্ত পরিবারের খাবো না বা আষাঢ়ে গন্ধ আসতেছে এমন কিছু বললে চলে না। আমাদের জীবনের তাগিদে হোক বা প্রয়োজনের তাগিদে হোক পাঙ্গাস মাছটা আমাদের খাওয়া হয়। এবং এমনও হাজার হাজার মধ্যবিত্ত পরিবার আছে যারা অর্থাৎ প্রতিনিয়ত পাঙ্গাস মাছই খাচ্ছে, যেটা অর্থাৎ জীবনের প্রয়োজন হোক বা অর্থাৎ জীবিকার প্রয়োজনে হোক। এতে করে কাউকে ছোট করে দেখা বা কাউকে হ্যায় করে কথা বলা আমার কোনো মানে মনে হয় নাই। আচ্ছা যাই হোক, আর এই তো এখানে আমি পটলগুলাকেও ভাজা ভাজা করে নিয়েছি। বর্তমান পরিস্থিতিতে মধ্যবিত্ত পরিস্থিতি হাঁসফাঁস অবস্থা হয়ে গেছে বাজারের যে ঊর্ধ্বগতির কারণে, আমাদের মতো মধ্যবিত্তরা হাঁসফাঁস অবস্থা হয়ে গেছে, যে কারণে আমাদের কোনো কিছুতে না বলতে হবে না, আমাদের সব কিছুতে অর্থাৎ ছোট বড় সব কিছুতে আমাদের মেনে নিতেই হবে। সকল পরিস্থিতিতে আমাদেরকে অর্থাৎ মানিয়ে নিয়ে চলতে হবে। আর এই তো আমি এখন অর্থাৎ সবজির সাথে ভাজা মাছগুলো আমি অ্যাড করে দিয়েছি। একসাথে আমার দুইটা রান্না এভাবে কমপ্লিট হয়ে যাবে, প্লাস সবজি প্লাস মাছ। যাদের হাতে একদমই সময় নেই, আমি তো আগেই বলেছি, তারা এভাবে করে রান্না করে নিতে পারেন। আর এই তো আমি সমস্ত কিছু অ্যাড করে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর ফাইনালি আমি এখানে কিছু ধনে পাতা কুচি করে নিব। আর আমার অর্থাৎ পটল আর পাঙ্গাস মাছের রেসিপি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন ধনে পাতা দা কুচি করে আমি কিছুক্ষণ পর আমি ধনে পাতা দিয়ে পাঙ্গাস মাছের রেসিপিটা আমি নামিয়ে নিব। আর এভাবে যাদের হাতে সময় নেই তারা শর্টকাটের মধ্যে এভাবে রান্না করতে পারেন, সেটা পটল হোক বা আলু হোক, যে কোনো কিছুর সাথে মাছের সাথে এভাবে করে রান্না করে নিতে পারেন, একসাথে দুইটা জিনিসই খাওয়া হয়ে যাবে। আর এই তো ফাইনালি আমার অর্থাৎ পটল আর পাঙ্গাস মাছের রেসিপি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ফাইনালি আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট। আর এখন দুপুরের খাবার খাওয়ার জন্য চলে এসেছি। আর এই তো ফাইনালি আমার অর্থাৎ পাঙ্গাস মাছ আর পটলের রেসিপিটাও নিয়ে নিচ্ছিলাম। আর এভাবে অর্থাৎ খেতে কারা কারা পছন্দ করেন। আর এই তো ফাইনালি আমি দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। আর এখন বিসমিল্লাহ বলে খাবারটা খাওয়া শুরু করব। আর কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে এত ইয়াম্মি, এত টেস্টি হয়েছে যে বলে বোঝাতে পারবো না। খুবই মজাদার ছিল। মাছ প্লাস সবজি একসাথে দুটা খাবার আমার রেডি হয়ে গেছে খুবই অল্প সময়ে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।